চারপাশে এখনো ধ্বংসস্তূপ, পুরা গন্ধ ও ক্ষতের মধ্যে চলছে রাজধানীর বেশিরভাগ থানার কার্যক্রম। কোথাও এক থানায় চলছে দুই থানার কাজ। বাহিনীটি বলছে, পুলিশের হারানো সুনাম ও জনগণের আস্থা ফেরাতে দ্রুততার সাথে কাজ করছে তারা। সমাজ বিশ্লেষকেরা বলছেন, সমাজে শৃঙ্খলা ফেরাতে সাধারণ মানুষকে তাদের পাশে থাকতে হবে। লুট হওয়া অস্ত্র উদ্ধারে আরও তৎপর হতে হবে সব বাহিনীকে। মুরাদ আহমেদের ক্যামেরায় আরও জানাচ্ছেন মাসুদ সুমন।
দেশের স্বাধীনতা যুদ্ধে অনন্য অবদান রাখে রাজারবাগ police লাইন। বিভিন্ন ক্রান্তিকালে এমন জ্বলে ওঠার অনেক গৌরব ইতিহাস বাংলাদেশ পুলিশের। কিন্তু গত এক যুগে সেই গৌরব এখন অনেকটাই ফিকে। জনগণের বন্ধু হওয়ার বদলে police যেন মানুষের শত্রুতে পরিণত। police বাহিনীকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার, কতিপয় কর্মকর্তার উচ্চাভিলাষ, নানা দুর্নীতিতে জনগণের সবচেয়ে কাছের এই বাহিনীর সুনাম ঠেকেছে তলানিতে। সাধারণের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ আর ঘৃণা, যার বহিঃপ্রকাশ জুলাই আন্দোলন। জনগণকে দূরে ঠেলে রাখার হিসাব যেন পই পই করে মেটালো ছাত্র জনতা। ২১ থানায় চলে ভাঙচুর, ক্ষোভের আগুনে পুড়ে ১৩ থানা। এমন ক্ষত নিয়ে মানুষের আস্থা ফেরাতে ডেমরা থানায় অস্থায়ীভাবে সেবা দিচ্ছে যাত্রাবাড়ি থানা police. অল্প জনবল নিয়েও সেবা দিতে ত্রুটি রাখছেন না।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
জিটি করতে আসছি, এখানে এসে ভালো সেবা পেয়েছি।
যাত্রাবাড়ি থানা আমি অনেকবার গেছি, মামলা নেয় নাই, অনেক সময় ঝামেলা করছে আমাদের সাথে, টাকা দেন এই করেন এই করেন, কিন্তু এখন এই জিনিসটা নাই।
আমি সকালে আসছিলাম, কথা বলে ভালো লাগছে, ওনারা নির্দেশনা দিল, সে অনুসারে আমি পেপারগুলো নিয়ে আসছি।
এখনও মূল ভবনে ফিরতে পারেনি মিরপুর মডেল থানা। পুড়ে যাওয়া ভবনে চলছে সংস্কার, ঠিকঠাক করা হচ্ছে হাজতখানা, বিদ্যুৎ লাইন। আপাতত আবাসিক ভবনে চলছে সেবা।
সমস্যা যেগুলো ছিল এগুলো আমরা ধীরে ধীরে কাটিয়ে উঠছি। আমাদের police হেডকোয়ার্টার সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে। তো আমরা আশা করি অল্প সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত সেবার মানে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ।
বিশ্লেষকরা বলছেন, পুলিশের মনোবল ফেরাতে সহযোগী মনোভাব নিয়ে এগোতে হবে সাধারণ মানুষকেই।
তারা যেভাবে এটা করতে পারেন যে পুলিশকে স্বাভাবিকভাবে কর্মকাণ্ড পরিচালনার করার ক্ষেত্রে কোনো একটা গোষ্ঠী বা কোনো ব্যক্তি বা কোনো মহল যাতে তাদের উপরে চড়াও না হয় বা পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে যাতে কোনো ধরনের বিপরীত অবস্থা তৈরি না করে বা এদেরকে কোনো অপেশাদারিত্বমূলক অবস্থার যাতে মুখোমুখি হতে না হয়।
যেসব মামলার নথি আলামত পড়েছে সেসব কারণে তদন্ত খানিকটা ক্ষতিগ্রস্ত হবে, এমনটা মেনে নিয়েই দ্রুত বিকল্প উপায় খোঁজার পরামর্শ বিশ্লেষকদের।
police আবারও মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি তাদের আস্থা ও বিশ্বাস ফিরিয়ে এনে পুলিশের হারানো গৌরব ফিরিয়ে আনবে, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। Masud Sumon, News24, Dhaka.